আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে HSC পরীক্ষার রেজাল্ট কিভাবে তৈরি করা হয়, অর্থাৎ তুমি কত পয়েন্ট পাবে। এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের রেজাল্টটা তোমরা নিজেরাই কিন্তু বের করতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে এটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের জন্য দেখাচ্ছি এমনটা না, তোমরা যারা মানবিক বিভাগে রয়েছো বা ব্যবসায়িক বিভাগে রয়েছো সকল বিভাগের শিক্ষার্থীদের জন্য এই একটা ভিডিও যথেষ্ট। তুমি তোমার রেজাল্টটা কিভাবে নির্ণয় করবে বা তুমি তোমার রেজাল্টটা কিভাবে বের করবে এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে চতুর্থ বিষয়ের নম্বরটা কিভাবে যোগ করা হয় সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে HSC জিপিএ কিভাবে নির্ণয় করা হয়, অর্থাৎ তোমরা যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো প্রত্যেকটা বিষয়ের নম্বরটা কিভাবে যোগ করে তোমাদের জিপিএ পয়েন্টটা বের করা হয়, অর্থাৎ তুমি কত পয়েন্ট পেয়েছো সেটা কিভাবে শিক্ষকেরা বের করে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। যেহেতু তোমাদের মোট সাতটি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা যে বিভাগ থেকেই পরীক্ষা দাও না কেন, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থেকে পরীক্ষা দাও না কেন, টোটালি তোমাদের সাতটা বিষয় কিন্তু পরীক্ষা দিতে হবে। এখানে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো বাংলা, ইংরেজি, আইসিটি, এটা এই তিনটে সাবজেক্ট হচ্ছে আবশ্যিক, অর্থাৎ মানবিক এবং ব্যবসায়িক এবং বিজ্ঞান বিভাগের জন্য আবশ্যিক। এবং রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান এটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট, এবং তোমাদের উচ্চতর গণিত হচ্ছে এটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট বা চতুর্থ বিষয়। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা মানবিকে রয়েছো তোমাদের ক্ষেত্রেও কিন্তু সাতটা বিষয় তোমাদের পরীক্ষা দিতে হবে। তোমরা যারা ব্যবসায়িক বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছ তোমাদের ক্ষেত্রেও কিন্তু সাতটা বিষয় পরীক্ষা দিতে হবে। যেহেতু মানবিক এবং ব্যবসায়িক বিভাগের শিক্ষার্থীদের কিন্তু অনেক সাবজেক্ট রয়েছে, সেখান থেকে টোটালি তোমাদের সাতটা বিষয় পরীক্ষা দিতে হয়। তো দেখো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের HSC পরীক্ষার জিপিএটা কিভাবে নির্ণয় করা হয় সেটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। মনে করো তুমি বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে তুমি পেয়েছো একশো ষাট, আমি এখানে লিখতেছি দেখো একশো ষাট, এবং ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র মিলে পেয়েছো তুমি একশো তিরিশ, আইসিটিতে পেয়েছো তুমি মনে করো চুয়াত্তর, এবং রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে পেয়েছো তুমি একশো বিশ, এবং পদার্থ প্রথম পত্র পদার্থ দ্বিতীয় পত্র মিলে পেয়েছো তুমি একশো সরি একশো চল্লিশ, এবং জীববিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে পেয়েছো তুমি একশো দশ, এবং উচ্চতর গণিত প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে পেয়েছো তুমি একশো ষাট। মনে করো এভাবে তুমি নম্বর পেয়েছো। তোমাদের ক্ষেত্রে তোমরা নিজেদের মতো করে এই নম্বরগুলো ধরে নিতে পারো। মনে করো বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে একশো ষাট, ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র মিলে একশো তিরিশ, আইসিটি সাবজেক্টে চুয়াত্তর, রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে একশো বিশ, পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে একশো চল্লিশ, জীববিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে একশো দশ এবং উচ্চতর গণিত বা ফোর্থ সাবজেক্ট তুমি একশো ষাট পেয়েছো। এখন এভাবে মনে করো তোমরা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে নম্বর পেয়েছো। তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগের শিক্ষার্থী রয়েছে তোমাদের ক্ষেত্রে তোমরা এভাবে হিসাবটা করে নিবে, তোমাদের ইচ্ছা মতো কিন্তু তোমরা এভাবে নম্বরটা ধরে নিতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যেহেতু তোমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, এখন প্রথম পত্র দ্বিতীয় পত্র নম্বরটা কিভাবে তোমরা বের করবে এবং জিপিএটা কিভাবে বের করবে একটু তোমাদের পরিষ্কার করে দেয়।
তো দেখো এখানে আমি ক্যালকুলেটরের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, যেহেতু এখানে দেখো বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে পেয়েছে একশো ষাট, তো আমি যদি এখানে একশো ষাট লিখি এরপর ভাগ দিয়ে দুই দেই তাহলে হচ্ছে কত আশি, আশি পেলে কিন্তু এ প্লাস চলে আসে। সেক্ষেত্রে এখানে দেখো আশি থেকে একশোর মধ্যে পেলে ফাইভ পয়েন্ট, তো আমি এখানে লিখতেছি দেখো ফাইভ পয়েন্ট। এবং এখানে দেখতে পাচ্ছ দেখো ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র মিলে পেয়েছে একশো তিরিশ, তো এখানে আমি একশো তিরিশ ভাগ দুই তাহলে হচ্ছে পঁয়ষট্টি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ষাট থেকে উনসত্তরের মধ্যে পেলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তো আমি এখানে লিখতেছি দেখো থ্রি পয়েন্ট, এখানে দেখো ষাট থেকে পঁয়ষট্টি এবং টোটাল তুমি পঁয়ষট্টি পেয়েছো, তাহলে আমি এখানে লিখতেছি three point five zero, three point five zero. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আইসিটি সাবজেক্টে তুমি মনে করে পেয়েছো সত্তর, তো সত্তর সত্তর থেকে উনআশি পেলে ফোর পয়েন্ট, তো আমি এখানে লিখতেছি ফোর পয়েন্ট। এবং রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে পেয়েছে একশো বিশ, তাহলে এখানে দেখো একশো বিশ ভাগ দুই তাহলে হচ্ছে ষাট, এখানে দেখো ষাট থেকে উনসত্তর মধ্যে পেলে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তো আমি এখানে লিখতেছি থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এরপর দেখো পদার্থবিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্র মিলে একশো চল্লিশ, তো আমি এখানে একটু ভাগ করে নেই, একশো চল্লিশ ভাগ দুই, এখানে দেখো সত্তর, সত্তর থেকে উনআশির মধ্যে পেলে ফোর পয়েন্ট, তো আমি এখানে লিখতেছি ফোর পয়েন্ট। এরপর দেখো জীববিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে একশো দশ, তো আমি যদি এখানে একটু ভাগ করে নেই একশো দশ ভাগ দুই তাহলে হচ্ছে পঞ্চান্ন, তো এখানে দেখো পঞ্চাশ থেকে উনষাটের মধ্যে পঞ্চান্ন রয়েছে, তাহলে হচ্ছে থ্রি পয়েন্ট, তো আমি এখানে লিখতেছি থ্রি পয়েন্ট, দেখো থ্রি পয়েন্ট। এরপর উচ্চতর গণিত দেখো একশো ষাট পেয়েছো, সেক্ষেত্রে যদি আমি একশো ষাটকে দুই দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে আশি, আশি হচ্ছে এ প্লাস মানে ফাইভ পয়েন্ট, তো এখানে আমি ফাইভ পয়েন্ট লিখতেছি দেখো। তো এভাবে আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে পয়েন্ট আমি বের করলাম। তাহলে এখন এই প্রত্যেকটা সাবজেক্টের পয়েন্টটা কিন্তু আমাকে এখন যোগ করতে হবে। আর তোমাদের চতুর্থ বিষয় যে নম্বরটা রয়েছে না, এই নম্বরটা তোমরা চাইলে অন্যান্য সাবজেক্টের সঙ্গে যোগ করে দিতে পারো, অথবা তোমরা যদি করো টোটালি কিন্তু এই সাবজেক্ট তোমরা যোগ করে দিতে পারো। তো ফোর সাবজেক্টের ক্ষেত্রে একটা বিষয় রয়েছে, ফোর সাবজেক্টে দেখো তোমাদের ফাইভ পয়েন্টের মধ্যে এখানে মাইনাস হয়ে যাবে টু পয়েন্ট, তাহলে থাকতেছে এখানে থ্রি পয়েন্ট। এখানে দেখতে পাচ্ছ দেখো এই টোটালি থ্রি পয়েন্ট কিন্তু তোমাদের এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টের সঙ্গে কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন এই থ্রি পয়েন্ট তুমি চাইলে এখানে তোমরা আইসিটি সাবজেক্টের সঙ্গে এক পয়েন্ট যোগ করে দিয়ে এটা ফাইভ পয়েন্ট করে দিতে পারো, অথবা এখান থেকে এখান থেকে যদি এক পয়েন্ট ফোর পয়েন্টের সাথে যোগ করে দাও তাহলে হচ্ছে এটা ফাইভ পয়েন্ট, তোমরা চাইলে যোগ করে দিতে পারো। এখান থেকে ওয়ান পয়েন্ট যদি তুমি এখানে ফোর পয়েন্টের সাথে অ্যাড করে দাও সেক্ষেত্রে এটা হচ্ছে ফাইভ পয়েন্ট, বা এখান থেকে যেহেতু এখান থেকে তিনটা পয়েন্ট রয়েছে এই তিনটা পয়েন্ট এই সাবজেক্টের পয়েন্টগুলোর সঙ্গে কিন্তু অ্যাড করে দিতে পারো, অথবা তুমি চাইলে টোটালি কিন্তু এই পয়েন্টগুলোর সাথে যোগ করে নিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত বিষয়। তো আমি এই তিনটা পয়েন্ট কিন্তু আমি এই সাবজেক্টগুলোর সাথে যোগ করবো না, আমি তোমাদের টোটালি পরিষ্কারভাবে বোঝাবো। দেখো আমি এখন এই পয়েন্টগুলো যোগ করে নেব। দেখো প্রথমে রয়েছে ফাইভ পয়েন্ট, তো আমি এখান থেকে ফাইভ পয়েন্টটা যোগ করে নেবো, ফাইভ পয়েন্ট যোগ করে নিলাম। এরপর রয়েছে দেখো থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তো এখান থেকে থ্রি সরি এখান থেকে plus three point five zero, তো আমি এখানে ফাইভ জিরো দিলাম। এরপর প্লাস, এরপর রয়েছে ফোর পয়েন্ট, তো এখান থেকে ফোর পয়েন্ট, প্লাস এরপর রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, দেখো এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এরপর রয়েছে four point plus four point, এরপর রয়েছে দেখো থ্রি পয়েন্ট, তো এখান থেকে আমি থ্রি সরি এখান থেকে প্লাস দিয়ে থ্রি দিতে হবে, three double zero three point. এরপর এখানে যেহেতু ফোর সাবজেক্টের ক্ষেত্রে আমাদের তিন পয়েন্ট মূল সাবজেক্টগুলোর সঙ্গে অ্যাড হবে, সেক্ষেত্রে এখান থেকে আমি প্লাস দিয়ে থ্রি পয়েন্টটা অ্যাড করে দেবো, তো ছাব্বিশ পয়েন্ট। তো এই ছাব্বিশ পয়েন্টকে আমরা এখন ভাগ দেবো কয়টা সাবজেক্ট দিয়ে, এই ছয়টা সাবজেক্ট দিয়ে। কোন কোন সাবজেক্টগুলো দেখো, বাংলা, ইংরেজি, আইসিটি, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, এই সাবজেক্টগুলো, অর্থাৎ টোটালি ছয়টা সাবজেক্টে আমরা কিন্তু এখন ভাগ দেবো এই ছাব্বিশ পয়েন্টকে, কারণ এখানে যে অপশনাল সাবজেক্টটা রয়েছে এটা কিন্তু বাদ যাবে। তো এখানে ছাব্বিশ ভাগ ছয়, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো জিপিএটা কিন্তু এখান থেকে বের হয়ে চলে আসে, অর্থাৎ টোটালি তুমি পেয়েছো ফোর পয়েন্ট ডবল থ্রি। এভাবে কিন্তু খুব সহজে তোমরা কিন্তু তোমাদের HSC পরীক্ষার জিপিএটা নির্ণয় করতে পারবে। তো এখানে আমি রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান অর্থাৎ বিজ্ঞান বিষয়গুলোর মাধ্যমে তোমাদের বুঝিয়েছি। তো তোমরা যারা অন্যান্য বিভাগে রয়েছো, মানবিক এবং ব্যবসায়িক বিভাগে রয়েছো, তোমাদের ক্ষেত্রে কিন্তু সেম একই হবে। এভাবে কিন্তু তোমাদের HSC পরীক্ষার জিপিএটা নির্ণয় করা হয়। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।